আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার কোয়েল পাখির খামারে আজকে সকাল সময়, এখন সকালের মেডিসিন পানিতে আমি কি ব্যবহার করেছি, আমার পাখি রয়েছে ওখানে এক সাইজ, আমার পিছনে যেটা দেখছেন এখানে এক সাইজ, আমার পিছনে আরেকটা দেখতেছেন, তার ওই পাশে আরেকটা, এই হচ্ছে চার ধরনের পাখি রয়েছে। এই চার ধরনের পাখির উপরে আমি সকালের মেডিসিনে কি দিয়েছি এটা আপনাদের জানানোর চেষ্টা করব। আমার এই যে ঘরের যে পাখিটা আমি এখান থেকে দেখাই, এই ঘরের যে পাখিটা রয়েছে এই পাখিটাকে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে আপনার স্যালাইন ব্যবহার করেছি, গ্লোকোলাইট। আমি স্যালাইনের যে প্যাকেটটা এটা আপনাদের দেখাবো। এইটাকে গ্লোলাইট অর্থাৎ স্যালাইন ব্যবহার করেছি। এখানে আপনি ওর স্যালাইনও ব্যবহার করতে পারেন, তবে ওর স্যালাইনটা ব্যবহার করলে কার্যকারিতা ভালো আসে। ওর স্যালাইন অর্থাৎ ভেটেরিনারি না, যেটা মানুষের ওর স্যালাইন সেটা ব্যবহার করবেন, এতে রেজাল্টটা ভালো আসে আমি মনে করি। আমি ব্যবহার করে যেটা পেয়েছি, এই ঘরে যে পাখিটা দেখতেছেন, এই যে এই ঘরের যে পাখিটা দেখতেছেন, এই ঘরের পাখিকেও আমি সকালের পানিতে স্যালাইন ব্যবহার করেছি। তারপরে আমার পাশের আরও দুটো ঘরে যাই, সেখানে কি ব্যবহার করেছি জানানোর চেষ্টা করব। তবে একটা জিনিস মনে রাখবেন, স্যালাইনটা যে আমি আপনাকে 3-5 দিন ব্যবহার করতে হবে এরকম না। কারণ আমি বলে বলে থাকি, আমি যখন কোনো রাতের মেডিসিনের কথা বলি অথবা সকালের মেডিসিনের কথা বলি, তার মাঝে আরেকটা কথাও বলে নিই, যে কোনো মেডিসিন আমি যখন বলবো রাত্রে এটা ব্যবহার করতেছি, মনে করে নেবেন যে সেটা 3 দিন ব্যবহার করতেছি। কিন্তু স্যালাইনের বিষয়টা আপনি 3 দিনে যে ব্যবহার করতে হবে এরকম না, আপনি একদিন দুদিন ব্যবহার করেও আপনি ওটা রেখে দিতে পারেন, ব্যবহার না করতে পারেন, কারণ পাখির উপর বেসিস করে। আমার এই ঘরে যে পাখিটা দেখতেছেন, দুই ধরনের পাখি, এই একটা পাখি, ওই পাশে একটা পাখি, এই দুইটা পাখিকেও আমি সকালের পানিতে স্যালাইন ব্যবহার করেছি। চার ধরনের পাখি আমার খামারে দেখলেন, এই চার ধরনের পাখিকে আমি সকালের পানিতে একই মেডিসিন ব্যবহার করেছি, সেটা হচ্ছে স্যালাইন ব্যবহার করেছি। তবে কোন স্যালাইনটা আমি ব্যবহার করেছি দেখাবো। তবে বিশেষ করে আমার খামারে ওর স্যালাইনটা আমি বেশি ব্যবহার করার চেষ্টা করি, ভেটেরিনারি স্যালাইনটাও ব্যবহার করি, কিন্তু ভেটেরিনারি স্যালাইনটা আমার কাছে এর চাইতে আমার ওর স্যালাইনটা সবচেয়ে ভালো মনে হয় এবং কার্যকারিতা ভালো মনে হয়। এই যে আমি আপাতত এইটা আমি আজকে ব্যবহার করেছি, এইটা ব্যবহার করেছি। তারপরেও চেষ্টা করব আপনার এই যে স্যালাইনটা দেখছেন এটা ব্যবহার করেছি, এখানে মাত্রা লেখা আছে, অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে কতটুকু পর্যন্ত দেওয়া যায় সেটা আপনি ডাক্তারের কাছে জেনে নেবেন। তবে চার ধরনের যে পাখিটাকে দেখেছি আমি, চার ধরনের পাখিকে আমি স্যালাইন ব্যবহার করেছি। এই স্যালাইনটা দুপুরের আগ পর্যন্ত চলবে, তার পরবর্তীতে কি দেব সেটা আমি জানাবো। তারপরেও সম্ভবত জিঙ্ক ব্যবহার করতে পারি দুপুরের দিকে, আমি দুপুর থেকে আপনার সন্ধ্যার আগ পর্যন্ত জিঙ্ক ব্যবহার করতে পারি। তারপরে রাত্রের মেডিসিনে গিয়ে যে যে মেডিসিন যাকে দিয়েছি ডোজ করার জন্য সেই মেডিসিনটা আমি স্থির রাখবো। অর্থাৎ স্যালাইনটা যে ডোজ করতে হয় এরকম না, পাখির ভাবমূর্তির উপরে, পাখির উপর বেসিস করে দেখা যাচ্ছে পাখি একটু দুর্বল মনে হচ্ছে, পাখির একটু পাতলা পায়খানা মনে হচ্ছে, আমাশা মনে হচ্ছে, সেই ক্ষেত্রে এই পাখির উপরে ভাবমূর্তি, খামারের ভাবমূর্তি দেখে স্যালাইনটা ব্যবহার করা হয়। কিন্তু মেইন যে মেডিসিনগুলো আমি ব্যবহার করতেছি এগুলো যদি ডোজ পূরণের সময় না হয়, অর্থাৎ আমি একটা মেডিসিন আজকে দিতেছি, এই মেডিসিনটা 3 থেকে 5 দিন ব্যবহার করি, ওই মেডিসিন চলাকালীন অবস্থায় দেখা যাচ্ছে 2 দিন হয়েছে আমার মূল যে মেডিসিনটা, কিন্তু তার মধ্যে দেখতে পাচ্ছি পাখিকে একটু দুর্বল মনে হচ্ছে অথবা পাতলা পায়খানা মনে হচ্ছে, আমাশা মনে হচ্ছে, তখন আমি আপনার তার মধ্যে সময় বের করে এই স্যালাইনটা ব্যবহার করে থাকি। আমার যে মূল মেডিসিন সেটা আবার রাত থেকে শুরু হবে। এটা ছিল আজকে সকালের মেডিসিন। চার কোয়ালিটির যে পাখিটা রয়েছে আমার খামারে, এই চার কোয়ালিটির পাখিকে আমি স্যালাইন ব্যবহার করেছি। এই স্যালাইনটা চলবে এখন থেকে দুপুরের আগ পর্যন্ত। এটা ছিল আজকের সকালের মেডিসিন। আর যে কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনি আপনার পার্শ্ববর্তী কোনো কাছাকাছি কোনো মেডিকেল পশু হাসপাতাল থাকলে তাদের সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনার পাখিকে যে কোনো মেডিসিন ব্যবহার করবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।